বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের প্রথম ক্লাসে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। রসায়ন বিজ্ঞান পড়তে হলে অবশ্যই যে বিষয়গুলো প্রথমে জানতেই হবে, আমি সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আজ হচ্ছে প্রথম ক্লাস। যেমন দেখো, আমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে পরমাণু। ঠিক আছে, পরমাণু কাকে বলা হয়, এই বিষয়গুলো যদি তুমি জানো তাহলে তুমি রসায়ন বিজ্ঞানের সবকিছু ভালো করে বুঝতে পারবা। তার জন্য এই প্রথম দুইটা তিনটা ক্লাস আমি নেব। এই ক্লাসগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসায়ন বিজ্ঞান পড়তে হলে এই বিষয়গুলো তোমাকে পড়তেই হবে। ঠিক আছে, যেমন দেখো, প্রথমে পরমাণু। পরমাণু কাকে বলা হয়? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার স্বাধীন কোনো অস্তিত্ব নেই বা নাই, কিন্তু ক্ষুদ্রতম একক হিসেবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাকে বলা হয় পরমাণু। এখন দেখো, আমি একটা শব্দ ইউজ করেছি, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ কাকে বলা হয়? মৌলিক পদার্থ হচ্ছে যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে বলা হয় মৌলিক পদার্থ। যেমন দেখো, এক খন্ড রড আছে, রড মনে করো এখানে এক খন্ড রড, রডকে যদি ভাঙো তাহলে শুধু লোহা পাবা, লোহা পাবা, লোহাই পাবা। তো এই যে লোহা পাইলে, তার মানে এই পুরো রডটা একটা মৌলিক পদার্থ। ঠিক আছে, যদি মনে করো একটা লোহাটা শুধুমাত্র মানে একটা রডটা শুধুমাত্র লোহার যদি তৈরি হয়, তাহলে ওটাকে ভাঙলে তুমি শুধুমাত্র লোহা পাবা। তাহলে যে সমস্ত পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যেমন দেখো, এখানে পানি H2O, এটাকে যদি তুমি ভাঙো তাহলে কি পাবা? হাইড্রোজেন পাবা, অক্সিজেন পাবা, আলাদা আলাদা পদার্থ না। তাহলে এটা কিন্তু মৌলিক পদার্থ হবে না, এটা হয়ে যাবে যৌগিক পদার্থ। যেমন এখানে হাইড্রোজেন H2 আছে, এটাকে যদি আমি ভাঙি তাহলে হাইড্রোজেন পাবো একটা, আর একটা হাইড্রোজেন পাবো। এইরকম ভাবে যে সমস্ত পদার্থকে ভাঙলে শুধুমাত্র একই রকম বা সেম টাইপের পদার্থ পাওয়া যায় তাকে বলা হয় মৌলিক পদার্থ। আর ওই মৌলিক পদার্থের একদম ক্ষুদ্রতম কণা যাকে আর ভাঙা যায় না, ঠিক আছে, ভাঙলে তার স্বাধীন অস্তিত্ব থাকে না, ওইটাকে বলা হয় পরমাণু। এখন এই যে আমরা জানবো মৌলিক কণিকা কাদেরকে বলা হয়, যেসব সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত হয়। পরমাণুর সংজ্ঞা তো আমরা কেবল মাত্র জানলাম। তো যে সময় ওই যে পরমাণুকে আবার ভাঙলে কিছু কিছু মৌলিক পদার্থ, কিছু কিছু কণিকা পাওয়া যায়, ঠিক আছে, সেগুলোকে বলা হয় মৌলিক কণিকা বলা হয়। এখন আমি এখানে দেখো, এখানে বললাম যে যার মৌলিক পদার্থকে, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, ওইটাকেও ভাঙা যায়, কিন্তু ভাঙলে ওর কোনো স্বাধীন অস্তিত্ব থাকে না, ঠিক আছে, ওটাকে ভাঙা যায়, এমনি ওই অবস্থাতেই এর কোনো স্বাধীন অস্তিত্ব নাই, আবার ওটাকেও ভাঙা যায়, ভাঙলে কিছু কিছু কণিকা পাওয়া যায়, ওগুলোকে বলা হয় মৌলিক কণিকা। তো মৌলিক কণিকার ভিতরে এই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এই তিনটাকে বলা হয় মৌলিক কণিকা সমূহের স্থায়ী মৌলিক কণিকা বলা হয় তিনটাকে। মানে একটা মৌলকে যদি তুমি ভাঙো তাহলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাবা, আরো কিছু পাবা, সেগুলোকে অস্থায়ী কণিকা বলা হয়। কিন্তু এই যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এগুলোকে বলা হয় কি বলতো? স্থায়ী মৌলিক কণিকা বলা হয়। তাহলে মৌলিক কণিকার সংজ্ঞা কি? যেসব সূক্ষ্ম কণিকা দ্বারা পরমাণু গঠিত তাদেরকে মৌলিক কণিকা বলা হয়। পরমাণু মৌলিক কণিকাগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। তো একটা মৌলের বা একটা পরমাণুর যে কেন্দ্র থাকে, কেন্দ্র একদম নিউক্লিয়াস, এটাকে বলা হয় নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের ভিতরে কি থাকে বলতো? দেখো, ইলেকট্রন কি দ্বারা প্রকাশ করলাম, প্রোটন কি পি দ্বারা এবং নিউট্রন কে এন দ্বারা যদি প্রকাশ করি, তাই এই যে পরমাণু কেন্দ্রে কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন, প্রোটন এবং নিউট্রন থাকে কেন্দ্রে। আর নিউক্লিয়াস গুলো, এই নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন কক্ষপথে থাকে ইলেকট্রন গুলো। এই কক্ষপথে এই যে একটা কক্ষপথ, তারপরে আরো কক্ষপথ আছে যেগুলোকে শেল বলা হয় বা হচ্ছে অরবিট বলা হয় বা কক্ষপথ বলা হয় বা সেল বলা হয়, ঠিক আছে? এইখানে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন গুলো কি করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করতে পারে। ওকে, তাহলে এতটুকু আমরা জানলাম যে মৌলিক কণিকা কাকে বলা হয়, মৌলিক কণিকা কি কি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, নিউক্লিয়াসের ভিতরে কে থাকে, নিউক্লিয়াসের বাইরে কে থাকে, ঠিক আছে? এখন নিউক্লিয়াসের ভিতরে যে যতগুলো প্রোটন থাকে, মনে করো একটা পরমাণুর প্রোটন ভিতরে আছে প্রোটন সংখ্যা 1, তাহলে এটাকে বলা হয় তার পারমাণবিক সংখ্যা। কি বলা হয়? পারমাণবিক সংখ্যা বলা হয়, পারমাণবিক সংখ্যা। এখন আমরা যেটা করব, প্রথম 30টি মৌলের নাম জানবো, পারমাণবিক সংখ্যা জানবো, প্রতীক জানবো, পারমাণবিক ভর জানবো এবং যোজনী জানবো, ঠিক আছে? এই 30টা মৌল তোমাকে রসায়ন পড়তে হলে সায়েন্সের ছাত্র হিসাবে তোমাকে অবশ্যই এগুলো মুখস্থ করা লাগবে। তো এখানে মুখস্থ করার কিছু নিয়ম আছে বা টেকনিক আছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব, তাতে করে তোমরা বুঝতে পারবা। তাহলে আমি বললাম যে কেন্দ্রে থাকে কি ইলেকট্রন, প্রোটন থাকে এবং নিউট্রন থাকে, ঠিক আছে? প্রোটন থাকে এবং নিউট্রন থাকে। এখন এই যে পরমাণু কেন্দ্রে যে কয়টা প্রোটন থাকে, ঠিক আছে, যে প্রোটন পি, এই প্রোটন সংখ্যা, এটাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। কি বলা হয়? পারমাণবিক সংখ্যা বলা হয়। কি বলা হয়? পারমাণবিক সংখ্যা, মানে যতগুলো প্রোটন সংখ্যা থাকে। মনে করো একটা মৌলের কেন্দ্রে বা নিউক্লিয়াসের মধ্যে 8টা কি আছে? প্রোটন আছে, তাহলে এর পারমাণবিক সংখ্যা কত হবে? এই 8টাই হবে এর পারমাণবিক সংখ্যা। আর পারমাণবিক ভর, দেখো পারমাণবিক ভর, পারমাণবিক ভর কাকে বলা হয়? একটা পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকে, এবং যতগুলো নিউট্রন থাকে এই দুইটার যোগফলকে বলা হয় পারমাণবিক ভর বলা হয়। কি বলা হবে? পারমাণবিক ভর। ঠিক আছে, এখন আমরা দেখব যে 1 থেকে 30টা মৌলের পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা, প্রতীক, পারমাণবিক ভর এবং যোজনী, মৌলের নাম সহ। এখন দেখো, যেমন এইগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই আয়ত্তের ভিতর রাখতেই হবে। যেমন দেখো এইখানে মৌলের নাম, প্রতীক, পারমাণবিক সংখ্যা, আপেক্ষিক পারমাণবিক ভর, এই যে এটাই আপেক্ষিক পারমাণবিক ভর বা পারমাণবিক ভর সেম জিনিস। আর এখানে লাস্টে হচ্ছে যোজনী। দেখো যোজনী আপাতত তোমরা মুখস্থ করবা না, আমি দ্বিতীয় ক্লাসে তোমাদের যোজনী কিভাবে বের করতে হয় সেটা শেখাবো। এখন দেখো হাইড্রোজেন নিয়ে আলোচনা করি। এই যে হাইড্রোজেনের প্রতীক কি হবে? 1, এর প্রোটন সংখ্যা হচ্ছে 1, তার মানে পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, আর প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যোগফল কত? 1। তার মানে বুঝতেছো যে প্রোটন সংখ্যা এখানে 1, পারমাণবিক ভরও 1, তার মানে এখানে কোনো নিউট্রন নাই, কারণ ভর সংখ্যা তো আমরা জানি নিউট্রন আর প্রোটনের যোগফল, যেহেতু এখানে প্রোটন সংখ্যা আর পারমাণবিক ভর একই, তার জন্য এখানে কোনো প্রোটন নাই, নিউট্রন নাই, নিউট্রনের পরিমাণ 0। ঠিক আছে, এরপরে যেটা রয়েছে হিলিয়াম, হিলিয়ামের প্রতীক কি এইসি, এর পারমাণবিক সংখ্যা কত? 2, আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 4। যোজনীগুলো আমরা আগামী ক্লাসে আলোচনা করব কিভাবে যোজনী বের করতে হয়, মুখস্থ করার দরকার নেই, জাস্ট তোমরা এই দুইটা জিনিস, এই কয়টা জিনিস মুখস্থ করবা। যেমন এটার প্রতীক কি? পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর। এই পারমাণবিক ভর বের করারও কিন্তু সিস্টেম আছে, একটু পরে আমি শেখাবো সেগুলা। তারপর দেখো এরকম ভাবে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 3। তারপরে দেখো এর পারমাণবিক ভর হচ্ছে কত? 7। তোমরা এটা এই চার্টটা সুন্দর করে বড় একটা খাতায়, মানে তোমাদের বাসায় যে ক্যালেন্ডার আছে না, ক্যালেন্ডারের পেছনে যে সাদা অংশ আছে, এটাকে সুন্দর করে এইভাবেই চার্ট করে তোমার টেবিলের পাশে সুন্দর করে টানিয়ে রাখবা, ঠিক আছে, যাতে করে প্রত্যেকদিন দেখলে এগুলো মনে থাকে। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4, পারমাণবিক ভর হচ্ছে 9, ঠিক আছে। বোরনের পারমাণবিক সংখ্যা 5, পারমাণবিক ভর হচ্ছে 11। কার্বনের হচ্ছে পারমাণবিক সংখ্যা এই যে 6, 6 এখানে 12, নাইট্রোজেনের 7, 14, তারপর অক্সিজেনের 8, 16, ফ্লোরিনের 9, এখানে 19, তারপরে নিয়নের 10 এবং 20, সোডিয়ামের 11, 23, ম্যাগনেসিয়ামের 12, 24, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের 23, 27, সিলিকনের 24, 14, এখানে 28। তারপরে ফসফরাস, দেখো সালফার, তারপরে এখানে ক্লোরিন, আর্গন, পটাশিয়াম, ক্যালসিয়াম, তারপরে এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়ামের পরে টাইটেনিয়াম, তারপর দেখো ভ্যানাডিয়ামের 23 আর এখানে 51, ক্রোমিয়ামের ক্ষেত্রে 24, এখানে 52, ম্যাঙ্গানিজের ক্ষেত্রে এখানে 25, 55, আয়রনের ক্ষেত্রে এখানে 26, 56, এখানে কোবাল্টের ক্ষেত্রে 27, 58, তারপরে নিকেলের ক্ষেত্রে এখানে 28, 59, তার কপার, এবং লাস্টে রয়েছে জিঙ্ক। তোমরা এই পর্যন্ত মুখস্থ করবা। তবে এখানে আমি যেটা করব, 1 থেকে 30 পর্যন্ত মৌল, 1 থেকে 20 পর্যন্ত মৌলের, দেখো প্রথম 20টি মৌলের পারমাণবিক ভর বের করার কিন্তু টেকনিক রয়েছে। পারমাণবিক সংখ্যা যদি তুমি জানো তাহলে পারমাণবিক ভর কিন্তু অলরেডি বের করতে পারবা অটোমেটিক্যালি। কিভাবে দেখো, কি বললাম যে 1 থেকে 20টি মৌলের পারমাণবিক ভর বের করার টেকনিক রয়েছে। যেমন দেখো, যদি 1 থেকে শুরু করে 1 থেকে 20টি মৌলের, ঠিক আছে, মৌলের কি বের করব? পারমাণবিক ভর, মৌলের পারমাণবিক ভর বের করব। ভর, পারমাণবিক ভর বের করার যে টেকনিক সেটা হচ্ছে, দেখো যদি জোড় হয়, যদি জোড় হয়, জোড় হয়, জোড় সংখ্যা, জোড় সংখ্যা, আচ্ছা জোড় সংখ্যা বলতে কি, পারমাণবিক সংখ্যা যদি জোড় হয়, হ্যাঁ পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা যদি জোড় হয়, পারমাণবিক সংখ্যা যদি কি হয় বলতো, জোড় হয়, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? পারমাণবিক সংখ্যা যদি জোড় হয় তাহলে পারমাণবিক ভর কত হবে? পারমাণবিক ভর, পারমাণবিক ভর কত হবে? দেখো কি বললাম, জোড় সংখ্যা, জোড় সংখ্যা কারা? দেখো এখানে জোড় সংখ্যা কারা? যাদের পারমাণবিক ভর কত বলতো, জোড়, মানে 2 4 6 এরকম। দেখো এখানে এরকম, এখানে যেমন দেখো হাইড্রোজেন, যেমন দেখো এখানে হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এই যে 2, আর এটা তাহলে জোড়, কিন্তু লিথিয়াম তো 3, এটা তো বিজোড়। তারপর দেখো বেরিলিয়াম, তারপর দেখো এখানে কার্বন, তারপর এখানে দেখো অক্সিজেন রয়েছে, এগুলো হচ্ছে জোড়। তো যদি জোড় হয়, পারমাণবিক সংখ্যা যদি জোড় হয়, তাহলে পারমাণবিক ভর হবে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা তার সাথে জাস্ট 2 গুণ করলেই পারমাণবিক ভর পাওয়া যাবে। যেমন দেখো এখানে আমরা যদি হিলিয়ামেরটা বের করি, হিলিয়াম He, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 4, তাহলে পারমাণবিক ভর কত হবে? পারমাণবিক ভর হবে, সরি, পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2। জোড় না, জোড় যদি হয় তাহলে পারমাণবিক ভর কত হবে? 2 গুণ 2 কত হবে? তাহলে 4 হয়ে যাবে, ঠিক না? এরকম মনে করো। এরপরে অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? 8। 8 যদি হয় তাহলে পারমাণবিক ভর কত হবে? 2 গুণ এই 8, তাহলে কত হয়? 16। একইভাবে এখানে মনে করো ম্যাগনেসিয়ামের, ম্যাগনেসিয়াম Mg, magnesium যদি হয় তাহলে এর পারমাণবিক সংখ্যা কত? 12। 12 একে ডাবল করতে হবে, কত হয়? 24। এইভাবে বের করতে হবে। তারপরে এখানে দেখো সালফারের, সালফারের কত? 16, পারমাণবিক সংখ্যা আছে 16, তাহলে 16 গুণ 2 কত হয়? 24, 32। এই 32 হবে সালফারের পারমাণবিক ভর। এইভাবে বাকি যত জোড় সংখ্যা আছে সবগুলোর পারমাণবিক ভর কি করতে হবে? জাস্ট জোড় সংখ্যা হলে ওকে 2 দিয়ে গুণ করলেই পারমাণবিক কি পাওয়া যাবে? ভর পাওয়া যাবে। তবে ব্যতিক্রম হচ্ছে এখানে এখানে যে ব্যতিক্রম আছে, এখানে ব্যতিক্রম হচ্ছে বেরিলিয়াম। বেরিলিয়ামের পারমাণবিক যে সংখ্যা সেটা হচ্ছে 4। তাহলে এর ই হওয়ার কথা পারমাণবিক ভর হতে 4 দুগুণ 8 হওয়ার কথা, কিন্তু দেখা গেছে যে এর কিন্তু পারমাণবিক ভর হচ্ছে আরো এক বেশি, এর হচ্ছে 9। দেখো এখানে এই যে লিথিয়ামের কত 9 আছে, এটা কিন্তু জোড় সংখ্যার ক্ষেত্রে এটা হচ্ছে ব্যতিক্রম, বুঝতে পেরেছো? এটা হচ্ছে ব্যতিক্রম হবে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব 1 থেকে 20 পর্যন্ত বিজোড়, বিজোড়, বিজোড় পারমাণবিক সংখ্যা। হ্যাঁ, সংখ্যা হলে, সংখ্যা যদি হয়, বিজোড় যদি হয়, বিজোড় মানে কি? এই যে 3, মনে করো 3, 5, 7, 9, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। যদি বিজোড় সংখ্যা হয় তাহলে পারমাণবিক ভর, তাহলে পারমাণবিক ভর নির্ণয়ের যে সূত্র হবে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা এর সাথে আমাদের কি করতে হবে, 2 গুণ করতে হবে, প্রথমে 2 গুণ করে এর সাথে 1 যোগ করতে হবে, ঠিক আছে। যেমন দেখো এখানে, তবে এখানে হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনের যেহেতু 1 জোড় সংখ্যা, তাহলে এর কিন্তু ভর সংখ্যাও 1 হবে, এখানে কোনো প্রোটন নাই, এর জন্য এর যা তাই থেকে যাবে। কিন্তু পরেরটা থেকে হিসাব করতে হবে। যেমন লিথিয়ামের ক্ষেত্রে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 3, তাহলে এর ভর সংখ্যা কত হবে? ভর হবে এখানে দেখো 3 গুণ 2, তার সাথে 1 যোগ করতে হবে, তাহলে কত হয়? এখানে 7 হয়ে যায়। এই দেখো লিথিয়ামের কত? এই যে 7, ঠিক আছে। পারমাণবিক ভর কত লিথিয়ামের? এই যে 7। এইভাবে আমরা বের করতে পারি খুব সহজে। তুমি যদি এটা পারমাণবিক ভর মনে রাখতে পারো, হ্যাঁ, 3, 3 দুগুণ 6 যোগ 1 7। তারপরে কার বের করব? এখানে দেখো বিজোড় সংখ্যা আছে, এখানে কে বিজোড় সংখ্যা রয়েছে হচ্ছে মনে করো ফ্লোরিন। ফ্লোরিনের ক্ষেত্রে কত হবে? ফ্লোরিনের ক্ষেত্রে বিজোড় সংখ্যা 9 আছে, তাই না? ফ্লোরিন, এই যে ফ্লোরিন এফ, ফ্লোরিন হচ্ছে 9, তাহলে 9 দুগুণ কত হবে? 9 গুণ 2 আর এর সাথে 1 যোগ করতে হবে, তো 9 দুগুণ 18 আর 1 কত? 19। এভাবে বের করতে হবে। এরপরে দেখো এখানে 19 হচ্ছে এর। তারপরে মনে করো এখানে আমরা সোডিয়ামেরটা বের করব। সোডিয়ামের কত? 11। এ দেখো সোডিয়ামের হচ্ছে 11, Na, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11, তাহলে ভর সংখ্যা কত হবে? 11 গুণ 2, তার সাথে আরো 1 যোগ করতে হবে, তাহলে কত হয়? 23 হয়ে গেল। এইভাবে আমরা কি করব? বিজোড় পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের পারমাণবিক ভর বের করতে পারবো। তবে এটা কিন্তু 1 থেকে 20 পর্যন্ত। তবে এইখানে একটা ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে নাইট্রোজেন এবং ক্লোরিন, এই দুটো হচ্ছে ব্যতিক্রম। যেমন নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা আছে কত? 7, আর ক্লোরিনের হচ্ছে 17। তো নাইট্রোজেনের ক্ষেত্রে কত হওয়া উচিত? যেহেতু এটা বিজোড়, তাই না? বিজোড় এরকম হওয়া উচিত কত? 1 যোগ করে 15 হওয়া উচিত, কিন্তু দেখা গেছে যে এর ক্ষেত্রে 1 যোগ করা হয় না, এখানে সরাসরি কত হয়? 14 হয়। এটা হচ্ছে এখানে ব্যতিক্রম। আর ক্লোরিনের ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে এখানে ক্লোরিনের কত? 17, 17কে 2 দিয়ে যোগ করতে গুণ করে এখানে একের পরিবর্তে এখানে 1.5 যোগ করতে হবে, ঠিক আছে? যেমন এখানে 17 দুগুণ কত হয়? 34, আর তার সাথে 1.5 যোগ করলে হয় 35.5। আর বাকি সবগুলো সেম, 1 থেকে 20 পর্যন্ত মৌলের। এভাবে আমরা পারমাণবিক সংখ্যা জানার মাধ্যমে পারমাণবিক ভর বের করতে পারবো, ঠিক আছে? বাকি যে মৌলগুলো আছে মানে 30 পর্যন্ত, এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করা লাগবে। তবে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় 1 থেকে 20 পর্যন্ত মৌলের পারমাণবিক ভরের সবচেয়ে বেশি প্রয়োজন হয়। তারপরেও আমাদের মুখস্থ 30 পর্যন্ত রাখতে হবে। স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে এখানে কত? স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে হচ্ছে 45, টাইটানিয়ামের ক্ষেত্রে 48, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। যদি তুমি সায়েন্সের ছাত্র হতে চাও, ভালো কেমিস্ট্রি পেতে চাও, অবশ্যই ভালো আর খারাপ কি, তোমাকে পাশ করতে হলেও এগুলো জানতেই হবে। এটা না জানার কোনো বিকল্পই নাই। এটা সুন্দর করে চার্ট করে তারপরে কি করতে হবে, তোমার ঘরে সুন্দর করে টাঙিয়ে রাখবা, টাঙিয়ে রাখতে হবে। তোমার বাসার বসার যে টেবিল, টেবিলে সুন্দর করে এটাকে টানিয়ে রাখবা, ঠিক আছে? সুন্দর করে এভাবে লিখবা, সুন্দর করে এখানে মার্জিন টেনে, আমি যেভাবে এখানে লিখেছি মৌলের নাম, প্রতীক, পারমাণবিক সংখ্যা, আপেক্ষিক পারমাণবিক ভর এবং যোজনী, সবগুলো সুন্দর করে লিখবা। এবং প্রত্যেক দিন পড়ার আগে এক একবার যখন পড়তে পারবা সন্ধ্যার সময় মনে করো একবার ওটা করে ওই চার্টটা সুন্দর করে পড়বা। এইভাবে তুমি মাত্র এক সপ্তাহ পড়ো, দেখবা যে তোমার মুখস্থ হয়ে যাবে। তো আজকের ক্লাসে আমরা এতটুকু আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এইখানে প্রথম 30টি মৌলের ইলেকট্রন বিন্যাস দেখবো। পরবর্তী ক্লাসে আমরা ইলেকট্রন বিন্যাস দেখবো, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলে অন্যান্য বিষয় যেমন পদার্থবিজ্ঞানের উপরে ভিডিও আপলোড করা আছে, অন্যান্য বিষয়ের উপরে আমরা ভিডিও আপলোড করতেছি, তোমরা চাইলে সেখান থেকে প্লেলিস্টে যেয়ে দেখে নিতে পারো। একই সাথে তোমাদের জন্য আমাদের অনলাইন কোর্সও রয়েছে। মাত্র প্রত্যেক মাসে মাত্র 550 টাকার বিনিময়ে আমরা 5টা সাবজেক্ট পড়ায় থাকি, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে। তো এখানে 5টা সাবজেক্ট রয়েছে: পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এই কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে এই নাম্বার 01620103495 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আরো যদি কোনো কিছু জানার বিষয় থাকে, যেমন কয়দিন ক্লাস হবে, সপ্তাহে 7 দিনই ক্লাস হবে, প্রতিদিন 2টা করে ক্লাস হবে। তোমরা যদি ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য আমাদের কোর্স রয়েছে, যেমন বিজ্ঞান এবং সাধারণ গণিত, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান, এই দুইটা সাবজেক্ট মাত্র 220 টাকার বিনিময়ে পড়ানো হবে, ঠিক আছে? যদি কেউ পড়তে চাও তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। একই সাথে আমাদের অফলাইন ব্যাচ রয়েছে, আমাদের অফলাইন রয়েছে ব্যাচ মহাসত্তর পশ্চিম মেরুল বাড্ডা, ঢাকা 1212। আশেপাশে যদি কেউ থাকো, রামপুরা, বাড্ডা এর আশেপাশে যদি কেউ থাকো, এই স্কুলগুলো থেকে আমাদের এখানে এসে সরাসরি ক্লাস করতে পারো। সবাই এখানে অনেকে আসে, ঠিক আছে? আবার অনলাইনে অনেকেই অলরেডি হয়ে গেছে। আমাদের অনলাইন যে কোর্সটা রয়েছে সেটাও চলমান রয়েছে, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।